পিছনে ব্যাকগ্রাউন্ড।
আসসালামু আলাইকুম। আজকে আমরা শিল্পীরা একটু ঘোরাঘুরি করতে আসছি। দেখতেই পাচ্ছেন আমাদের এক ঝাঁক শিল্পী। আমি আছি, সাথে আছে আমাদের ইমরান ভাই, সাথে আছে ফয়সাল, তারপরে আছে আমাদের কারি সাহেব,
আরেক আরেক ব্লগার
কি জানি নাম জানি কি, রায়হান, তারপরে আছে আমাদের সিয়াম ভাই, তারপরে আছে আমাদের নাজমুল ভাই, তারপরে আছে আমাদের কণ্ঠশিল্পী কি সাদ আহমদ।
আবু রায়হান, আবু রায়হান।
তো মোটামুটি সকল শিল্পীদেরকে নিয়ে আমরা একটু এদিকে ঘুরতে আসলাম। যদিও জায়গাটা একটু অন্যরকম, কিন্তু মনোরম দৃশ্য।
অন্যরকম বলতে তুমি কি বুঝাইতে চাইতেছো?
অন্যরকম বলতে এই জায়গাটা আগে অন্যরকম ছিল, এখন একটু ভালো তালো হয়েছে আর কি।
একটু ঘুরতে আসছিলাম বিকেলবেলায়।
দেখতেই পাচ্ছেন। এই যে আরেক ব্লগার,
আমাদের সিয়াম ভাই আছেন আমার সাথে,
হ্যাঁ, ব্লগ চলতেছে
হ্যাঁ জি জি,
এবং আমাদের অনেক শিল্পী
এদিকে আরেকটা।
ব্লগ আরেকটা চলতেছে।
ভাই আছেন। এই যে এই যে আরেক গাড়িটা চলতেছে, এই যে
জি জি, এখানে ব্লগ আরেকটা চলতেছে।
এখানে মোবাইল কই?
দেখতেছেন, এই যে মোবাইল দেখা যেতেছে,
এখানে বলো ওই যে এটা না, এনেরটা কই দেখা যায় না, হয়তো করতেছে কিছু দেখা যায় না।
এই যে এই যে ব্লগ, এই যে দুইটা ব্লগ চলতেছে এখানে।
এই যে এই যে ব্লগ দেখতেছেন, এই যে এই যে দুইটা ব্লগ।
দুইটার।